হাই এভরিওয়ান, আবার চলে আসলাম একটা vlog নিয়ে। তোমরা কেমন আছো? আমি অনেকটা ভালো আছি আর অনেক দিন পর আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটা ছিল অক্ষয় তৃতীয়ার সকাল, মানে আমাদের দোকানে ছোট্ট করে একটা পুজো। তো দেখো সামনেটা কি সুন্দর লাগছে তাই না? কারণ মা তুলসীতলাটা সুন্দর করে লেপে দিয়েছে। তারপর দেখো আমি চলে এসেছি এই চেনগুলোকে ঝোলানোর জন্য, নয়তো লেট হয়ে যাবে না এই কারণে। তো আমাদের পুজোটা ছিল দশটা থেকে, তবে দশটা থেকে তো শুরু হয়নি, দশটা থেকে এগারোটার মধ্যেই শুরু হয়েছিল। আমি দেখো চেনগুলোকে সুন্দর করে ঝুলিয়ে দিচ্ছি। আর জানো তো প্রত্যেক বছর এই দিনটাতে আমার খুব মজা হয়, কারণ আমাদের দোকানে যাই হোক নিজেদের বাড়ির পুজোর একটা আলাদাই মজা, নিজেরা সব কিছু করা যায় কি তাই তো। তারপর দেখো আমি চেনগুলোকে ঝুলিয়ে নিচ্ছিলাম আর ওদিকে মা সব কাজ করে নিয়েছে, যেমন ধরো কলা গাছ পোতা, থালা বাসন মাজা, আর বাজারটা আমরা আগের দিনকেই করে নিয়েছিলাম। আর হ্যাঁ, শুধু আমাদের কিন্তু গনু আর লক্ষ্মী মায়ের পুজো নয়, আজকে ছিল একজনের প্রাণ প্রতিষ্ঠান। হ্যাঁ ঠিকই ধরেছ, এ নারী মানে আমাদের গোপলু সোনার। আজ আমরা গোপলু সোনার প্রাণ প্রতিষ্ঠা করেছি আমাদের বাড়িতে, কারণ আমাদের ইচ্ছা অনেক দিন থেকেই ছিল যে আমরা গপুকে আমাদের বাড়িতে আনবো। আর দেখো বলতে বলতে ঠিক হয়ে গেল। তারপর ইনি সুন্দর করে সবাইকে সাজিয়ে দিচ্ছিল। এই যে আমার গোপলু। এইবার আমাদের ফল বানানো রেডি হয়ে গেছে আর সব কিছুই রেডি। তো এখানে বাবা গোসাই আমাদের গোপলুকে স্নান করিয়ে দিল, যেহেতু উনি প্রাণ প্রতিষ্ঠা করবেন তাই প্রথম দিন উনিই স্নান করিয়ে দিয়েছেন। এদিকে গোপলু সোনাকে স্নান করানো হচ্ছে আর আমি ওদিকে গোপলু সোনার ঘাগরাটা, তারপর সাজসজ্জা সব কিছু আনতে গেছিলাম, কেশ।
পূজা গোপাল গোবিন্দ পূজা কর্মাণি ওম স্বস্তি।
তারপর দেখো এখানে গোপলু সোনাকে কি সুন্দর করে সাজিয়েছে তাই না? আসলে কি বলতো, গোপলু সোনা নতুন তো, তাই আমরা ঠিক করে গোপলু সোনাকে সাজাতে পারিনি, যেটুকু পেরেছি মা করিয়ে দিয়েছে। পর দেখো এনারা অঞ্জলি দিয়ে দিল। আমার না গপু আনার খুব শখ ছিল অনেক দিন থেকে, যে আমাদের বাড়িতে একটা গপু সোনা থাকবে, যাকে আমি তিন বেলা খেতে দেব, স্নান করাবো, বাচ্চাদের মতো করব। দেখো মনে যেটা চাই সেটা হয়েই যায়, তাই না বলো বন্ধুরা? এদিকে দেখো দোকানটা কি সুন্দর করে সাজানো হয়েছে কি তাই না? আর এদিকে আমাদের পুজো কমপ্লিট। আর হ্যাঁ, গোপু সোনার পুজোতে কিন্তু অনেক লোক এসেছিল প্রসাদ খেতে। তো তারপর আমাদের পেটে, আমাদেরও তো পেটটা কেমন চুই চুই করছিল, তার জন্য দেখো আমরা খেয়েছি ডালপুরি আর তরকারি খেয়ে আমরা রেস্ট নিলাম। সারা দিনটা এভাবেই কেটে গেল। তারপর সন্ধেবেলা মা গোপলুকে জামা প্যান্ট খুলিয়ে তারপর ওকে শোয়ানোর ব্যবস্থা করলো, আবার ভোগ দিয়ে শুইয়ে দিল। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো বন্ধুরা জানিও। টাটা।